হ্যালো গাইজ, সিএনজি চালিত বাজাজ থ্রি হুইলারটি সম্পূর্ণ ডেকোরেশনের ভিডিও আমি করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে বাজাজ সিএনজিটি কিভাবে ডেকোরেশন করতে হয়। প্রথমে এগুলো হচ্ছে অরিজিনাল হুড থাকে, সিট থাকে, সেগুলো খুলে নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে বাম্পারগুলো সেটিং করা হচ্ছে, এসএস বাম্পার লাগানো হচ্ছে। দেখুন অনেক সুন্দর করে বাড়তি এসএস রডটি কেটে নিয়ে এটি সম্পূর্ণ সেটিংয়ের কাজ চলতেছে। এরপরে হচ্ছে হুডের ধার দিয়ে বেল্ট এবং লেস লেগে নেব। এরপরে হচ্ছে তারপরে হুডের হচ্ছে আস্তরটি তৈরি করে নেব। সম্পূর্ণ ভিডিওই দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাড়িটি কত সুন্দর হয়েছে শেষ পর্যন্ত দেখলে। এখানে বাম্পারগুলো সেটিং করা শেষে তারপরে আমরা সিট হুড সম্পূর্ণ সেটিং করব, দেখবেন, সাথেই থাকবেন। এর প্রথমে সিটের কাজটুকু করে নিচ্ছি। দেখুন এটি হচ্ছে অরিজিনাল সিট এবং দেখুন হুডের সাইড দিয়ে সম্পূর্ণ বেল এবং লেস লেগে নেওয়া হয়েছে। এরপরে সামনে সিটটিতে দেখুন অনেক সুন্দর করে সেটিং করার কাজ চলতিছে।
সামনে সিটের কভারটি মানে সিটটি সেটিং করার কাজ চলছে রেক্সিন। কাটা মেরে দেওয়া হচ্ছে, স্টেপলারের সাথে কাটা অনেক শক্তিশালী। দুটো ছোট সিট এবং হচ্ছে মাঝখানের হ্যান্ডলা সিটের ব্যাক সাইডের রেক্সিন সেটিং করা হচ্ছে। কাটে নেওয়া হচ্ছে দেখুন। এই লিলি লাল লিলি ফুল, লাল রেক্সিন না, লাল লিলি ফুল রেক্সিনটি সুন্দরই লাগছে। এগুলো সেটিং চলতেছে, এরপরে হুড সেটিং করা হবে। হুডের নিচের আস্তরটি উপরে তুলে নেওয়া হয়েছে কাটিং করার জন্য।
বাজাজ সিএনজি চালিত অটোরিকশার সিটগুলো সম্পূর্ণ সেটিং করে নেওয়া হয়েছে। দেখুন অনেক সুন্দর লাগিচ্ছে এই সিটগুলো। এটি হচ্ছে লাল লিলি ফুল রেক্সিন দিয়ে সম্পূর্ণ রেডি করা হলো। এরপরে হুডটি সম্পূর্ণ সেটিং করার কাজ চলতেছে। দেখুন আস্তরটি সম্পূর্ণ সেটিং করে নিয়ে তারপরে হচ্ছে হুডটি সেটিং করতে হবে। এই জন্য পিছন সাইডের স্ক্রুগুলো সেটিং করে নেওয়া হচ্ছে। পিছনে যেগুলো 7টা স্ক্রু আছে, এই 7টা স্ক্রুটি সম্পূর্ণ সেটিং করে তারপরে হুডের আস্তরটি সম্পূর্ণ সামনে কাটা লোহা দিয়ে আটকে নিয়ে তারপরে হচ্ছে আবারও হুটের পিছে মনে যে সেলুলাইট থাকে সেই সেলুলাইটের জায়গা কাটিং করে নিয়ে তারপরে হচ্ছে হুড তুলে নিতে হচ্ছে। দেখুন হুডটি সম্পূর্ণ তুলে নেওয়ার কাজ চলতেছে ওপরে। এই হুডটি টানে সম্পূর্ণ কাটা দিয়ে আটকে নিলেই এই গাড়িটি সম্পূর্ণ কাজ রেডি হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর করে এটা হচ্ছে অরিজিনাল হুড, এর নিচ দিয়ে আছে লিলি ফুল, লাল লিলি ফুল রেক্সিনের আস্তর করে দেওয়া হয়েছে। এটি অনেক সুন্দর লাগতেছে। দেখুন কাজ শেষে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডেকোরেশনটি কত সুন্দর হয়েছে। এবং হুডের সাইডে দেখুন হচ্ছে লেসও দেওয়া হয়েছে, এই লেসগুলো সেলাই করে নিয়ে লাগানো হয়েছে। দেখুন হুডটি সম্পূর্ণ কাটা মেরে আটকে নিয়ে সম্পূর্ণ রেডি করা হলো। দেখুন এটি হচ্ছে বা সিএনজি চালিত বাজাজ থ্রি হুইলার আস্তর, হুডের আস্তরটি সম্পূর্ণ কাটিং করে নিয়ে তারপরে এই গাড়িটি কমপ্লিট হয়ে গেল। দেখুন অনেক সুন্দর লাগতেছে। এটি হচ্ছে লাল লিলি ফুল রেক্সিন দিয়ে সিট কভারগুলো সম্পূর্ণ রেডি করে করা হয়েছে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন আপনারা। দেখুন এটি হচ্ছে হুডের আস্তর, এই হুডের অরিজিনাল হুডের যে আছে সে তার নিচ দিয়েই এটি সম্পূর্ণ সেটিং করা হয়েছে। এবং এদের সামনের যে ড্রাইভিং সিটের ইয়াটি সেটিও হচ্ছে আপনার ইয়া করা হয়েছে পিছনে। দেখুন এবার এই সাইড থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে। পেছনের সিটগুলো অনেক সুন্দর হয়েছে, মানে অরিজিনালের সিটের উপর দিয়ে সিট কভারটি তৈরি করা হয়েছে, কিন্তু সামনের সিটটি সম্পূর্ণ একবারে নতুন করে তৈরি করা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, বাজাজ থ্রি হুইলারের এই ডেকোরেশনটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।